নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে বড় বড় সব পাবদা মাছ আছে। এই পাবদা মাছ দিয়ে আজকে একটা আমি নতুন রেসিপি করব, তো তোমরা সঙ্গে থাকো, দেখো কি কি দিয়ে এই পাবদা মাছের রেসিপিটা করি। আমি কড়া বসিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা, আমি তেল দিয়ে দিচ্ছি, মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। দেখো খুব বড় বড় মাছ, পাবদাগুলো এক একটা সাইজ অনেক, মানে এক একটা সাইজ 50 গ্রামের ওপরে এক একটা মাছের ওজন পাবদা মাছের। মাছগুলোকে উল্টে দেবো বন্ধুরা, দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে সব মাছগুলোকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবার বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, সাইজগুলো কত বড় বড়। বাকি মাছগুলো ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা দেখো মাছগুলো আমি তুলে নিচ্ছি, সবকটা মাছ হয়ে গেছে। মাছগুলোকে আমি তুলে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা মাছ ভাজার যে তেলটা ছিল তাতে আমি লম্বা লম্বা বেগুন কেটে নিয়েছিলাম, সেগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেবো, ভেজে আমি তুলে নেব। বন্ধুরা এরমভাবে বেগুন দিয়ে যদি পাবদা মাছ রান্না করো খেতে খুবই ভালো লাগে। আমরা এমনি পাবদা মাছের ঝাল বা সর্ষে বাটা পোস্ত দিয়ে করেছি, কিন্তু সিম্পলি এই বেগুন দিয়ে তোমরা যদি পাবদা মাছ রান্না করো খুবই খেতে ভালো, এতে সবজিটাও তোমার শরীরে যাবে আর মাছের যে টেস্টটা সেটাও তোমরা পাবে। তা দেখো আমি কিভাবে করছি। বন্ধুরা আমি লাল লাল করে ভেজে নিয়েছি বেগুনগুলোকে, এবার তুলে নেব।
দেখো বন্ধুরা, আমি আরও কিছুটা তেল দিয়েছি, কারণ মাছ ভাজা বেগুন ভাজার পরে তেল ছিল না। এবার একটা পেঁয়াজকে আমি কুচি কুচি করে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা গেছে। দেখো আদা রসুন পেস্ট আমি করে রেখেছিলাম, এতে আমি একটু হলুদ আর লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে ঢেলে দেবো। বন্ধুরা, আদা রসুনের সঙ্গে আমি লঙ্কা হলুদ মিশিয়ে এটাকে ঢেলে দিচ্ছি। দিয়ে আমি 2 মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। এর মধ্যে বন্ধুরা আমি দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছিলাম, সেই দুটোই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন লবণ খাও তেমনই দেবে। দিয়ে আরও ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে মশলাটা। বন্ধুরা দেখো এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে অনেকটা। এবার আমি ভাজা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি মশলার সঙ্গে মিনিট খানেকের মতো জাস্ট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, ঠিক অল্পই জল দিতে হবে এরকম। দিয়ে আমি ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দেবো, কারণ বেগুন অলরেডি ভেজে সিদ্ধ হয়ে গেছে, মাছ তো ভাজাই আছে। দেখো বন্ধুরা, ফুটতে আরম্ভ করেছে গ্রেভিটা। বন্ধুরা, গ্রেভিটা একদম ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি জাস্ট 2 মিনিট আর ফোটাবো, ফুটিয়ে আমি এটাকে নিভিয়ে দেবো গ্যাসটাকে। তাহলে আমার রেডি হয়ে যাবে বেগুনে পাবদা। তা বন্ধুরা, এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে যদি ভালো লেগে থাকে। আর যারা নতুন বন্ধু আছো দেখছো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আছে, যারা সাবস্ক্রাইব অলরেডি করেছে, তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখো বন্ধুরা, বেগুন তো এমনিতেই সিদ্ধ হয়ে গেছিলো, মাছগুলো খুব ভালোভাবে গ্রেভিতে দিয়েছি, ভালোভাবেই হয়ে গেছে। এবার আমি অফ করে দিচ্ছি।
কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।